কিছুদিন আগে ওয়াজিফা একটা রেস্টুরেন্ট উদ্ভাবন করছে।
আমার তিনটা চিকেন ভাইয়া। বন্ধুরা, খাবারের জন্য বসার জায়গা নেই, সেরকম অবস্থা।
আজকে আমাদের গন্তব্য হলো সেই স্বাদ রেস্টুরেন্ট। আমাদের যাত্রা শুরু হয় দৌলতপুর থেকে। আমরা যাব খুলনা পাওয়ার হাউস মোড় লোটোর শোরুমের অপোজিটে। রাস্তার সামনে দেখবেন বড় একটা ব্যানার দেওয়া, তার পাশেই হলো সেই স্বাদ রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের সামনে এত পরিমাণ ভিড়, ঢুকার কোনো স্পেস নাই। ভিতরের ইন্টেরিয়র ডিজাইনটা চমৎকারভাবে ডেকোরেশন করা রয়েছে। প্রত্যেকটা সাইডে ফ্লাওয়ার দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করছে। আমি এখানে বসে পড়ে ভাবতেছি, মাত্র ৯৯ টাকায় সাথে এক পিস ডিম দেবে সালাদ সহ, আদৌ কি সম্ভব? তারপরও এসির নিচে বসায় খাওয়াচ্ছে আপনাদের। এখানে সুবিধা বলি, অসুবিধার কথাও বলি। এখানে খাবার অর্ডার দিছি, প্রায় ১০ থেকে ১৫ মিনিট খাবার আসে না। তারপরে আমরা দুই বন্ধু মিলে গেছিলাম, যায় নিজে প্লেট নিয়ে তারপর খাবার নিয়ে আসতে হইছে। এত পরিমাণ ভিড় থাকে। ভিডিওতে দেখছি রাইস ভরপুর থাকে, কিন্তু সামনাসামনি এসে দেখি রাইস কম পরিমাণই থাকে। সাথে একটা চিকেন আর একটা ডিম সহ মাত্র ৯৯ টাকায় খাবার আসলে আসলে খুব ডিফিকাল্ট ব্যাপার। তারপরও এসির নিচে বসে খাওয়াচ্ছে, কিন্তু স্পেসটা কম হলো, কিন্তু এদের স্টাফদের ব্যবহার মোটেও ভালো না আমার ধারে মনে হইছে। ৯৯ টাকা চিকেন বিরিয়ানি হলো, তার সাথে একটা পানির বোতলে ১২০ টাকা প্রাইস পড়বে, ঠিক আছে। আমাদের খুলনা শহরে কিন্তু একটা ঘটনা দীর্ঘদিন আগে ঘটে গেছে, ৩০ টাকায় বিরিয়ানি পাওয়া গেছে। আসলে কি দেয় না দেয় সেটা তো দেখা যায় না। মাত্র ৯৯ টাকায় হিসেবে চিকেন বিরিয়ানি মোটামুটি ভালোই ছিল। আপনারা যদি খেতে যেতে চান তাহলে যেতে পারেন। ধন্যবাদ, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো।